মুক্তিযুদ্ধের ঠিক পরপরই সদ্য স্বাধীন বাংলাদেশ জটিল এক সমস্যার মুখোমুখি হয়। অর্থনীতির মোড় ঘোরাতে যুদ্ধ বিধ্বস্ত দেশটিতে আমদানি রফতানি শুরু করা দরকার। কিন্তু চট্টগ্রাম ও চালনা বন্দর বা বর্তমান মোংলা বন্দর চালু করা যাচ্ছিল না, কারণ পাকিস্তানি হানাদাররা বন্দর দুটিতে অসংখ্য মাইন ফেলে রেখেছে। মাইন ছাড়াও গেরিলা বাহিনীর অভিযান ও ভারতের হামলায় ছোট বড় অসংখ্য জাহাজ কর্ণফুলী নদীর মোহনায় ডুবেছিল। ফলে বন্দরে ভেড়ানো যাচ্ছিল না কোনো জাহাজ। আর নৌপথে আমদানি রফতানি চালু করতে না পারার কারণে ব্যবসা বাণিজ্য আটকে গিয়েছিল। বাংলাদেশের প্রথম পরিকল্পনা কমিশনের ভাইস চেয়ারম্যান অধ্যাপক নুরুল ইসলাম বিবিসি বাংলাকে বলেছেন, চিটাগাং পোর্ট তখন বন্ধ, কারণ পাকিস্তানিরা মাইন ফেলে রেখেছে। সেটাকে ডিমাইন অর্থাৎ মাইন মুক্ত করতে হবে। আমাদের সব ব্যবসা বাণিজ্য বন্ধ। এটাই ছিল সবচেয়ে বড় চ্যালেঞ্জ। নুরুল ইসলাম আরও জানান, যেহেতু বন্দর ব্যবহার করা যাচ্ছে না, বঙ্গবন্ধু আমাকে বললেন আপনি জাতিসংঘের সাথে আলাপ করুন। তিনি চাননি বন্দর মাইন মুক্ত করার কাজে কোনো বৃহৎ শক্তি জড়িত হোক, কারণ দেশের নিরাপত্তা নিয়ে তার মধ্যে উদ্বেগ ছিল। কিন্তু চট্টগ্রাম বন্দর মাইন মুক্ত করার কাজে জাতিসংঘের সাহায্য পাওয়া যায়নি। বাংলাদেশ থেকে জাতিসংঘের সহায়তা চাওয়া হলে তারা জানায়, যেহেতু সংস্থাটি অনুদান নিয়ে চলে, তাই অর্থ সংগ্রহ, সরঞ্জাম সংগ্রহ এবং দক্ষ প্রতিষ্ঠান তৈরিতে সময় লাগবে। তবে এ ব্যাপারে সাহায্য নিয়ে এগিয়ে এসেছিল সোভিয়েত ইউনিয়ন। সোভিয়েত ইউনিয়ন এ ব্যাপারে আগ্রহী ছিল। ওরা বলল, তোমরা কেন চট্টগ্রাম বন্দর চালু করছো না? তোমাদের তো ব্যবসা বাণিজ্য বন্ধ। অধ্যাপক নুরুল ইসলামের ভাষ্যমতে প্রথমে বঙ্গবন্ধু রাজি হননি, কেননা দেশ ও দশের নিরাপত্তার ব্যাপার জড়িত এতে। সোভিয়েত সুপার পাওয়ার কি করে না করে আমরা নিয়ন্ত্রণ করতে পারব না। তিনি জাতিসংঘের সহায়তার জন্যই চেষ্টা করতে বললেন। আমি সোভিয়েত ইউনিয়নের কাছ থেকে একটু সময় নিলাম। এরপর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যখন তার প্রথম বিদেশ সফরে মার্চ মাসে সোভিয়েত ইউনিয়নে যান, তখন আবার এই প্রসঙ্গটি ওঠে। সেখানেই দুদেশের মধ্যে এ বিষয়ে চুক্তি স্বাক্ষরিত হয়। সে মাসেই একটি প্রতিনিধি দল পাঠায় রাশিয়া। উনিশশো বাহাত্তর সালের একুশে মার্চ সোভিয়েত নৌবাহিনীর একটি প্রতিনিধি দল বাংলাদেশে আসে। ভাইস অ্যাডমিরাল সের্গেই জুয়েঙ্কোর নেতৃত্বে এক হাজার নাবিকের একটি বিশেষ টাস্কফোর্স মাইন অপসারণের কাজ শুরু করে। ওই অভিযানে অংশ নিয়েছিল চব্বিশটি জাহাজ। এসব জাহাজের মধ্যে ছিল ভাসমান ওয়ার্কশপ, মাইন সুইপার, দ্রুতগামী নৌকা, সমুদ্রগামী ট্যাগ, একটি ট্যাঙ্কার, একটি এএইচটিএস জাহাজ, একটি ক্রেনবাহী বার্জ, একটি হাইড্রোগ্রাফিক সাউন্ডিং সিস্টেম সম্বলিত জাহাজ, ক্রুদের বহনকারী জাহাজ, storm boat, mobile diving station এবং একটি ভাসমান গুদাম। তৎকালীন সোভিয়েত বাহিনী বঙ্গোপসাগর থেকে মাইন অপসারণের কাজ শুরু করেছিল এপ্রিল মাসে। জুলাই মাসের মধ্যে জাহাজ চলাচলের একটি প্রণালী বের করে ফেলেছিল টাস্কফোর্স। কিন্তু মাইন এবং ডুবে থাকা জাহাজ অপসারণ করে পুরো কাজ শেষ করতে বিশেষ টাস্কফোর্সের সময় লেগেছিল উনিশশো চুয়াত্তর সালের জুন মাস পর্যন্ত। ঢাকায় রুশ দূতাবাসের তথ্য অনুযায়ী সেই সময় বঙ্গোপসাগরে ডুবে যাওয়া ছাব্বিশটি জাহাজ উদ্ধার করে এই টাস্কফোর্স। তার মধ্যে যুদ্ধের সময় ডুবে যাওয়া জাহাজ যেমন রয়েছে, তেমনি উনিশ শতকে ডুবে যাওয়া জাহাজও পাওয়া গেছে। ওই অভিযানে কাজ করতে গিয়ে নিহত হয়েছেন ইউরি রেডকিন নামের রাশিয়ার একজন নাবিক। তাকে পতেঙ্গায় বাংলাদেশ নেভাল একাডেমিতে সমাহিত করা হয়, যে জায়গাটি আজ রেডকিন পয়েন্ট নামে পরিচিত। ভাইস অ্যাডমিরাল সের্গেই জুয়েঙ্কো এবং তার দলকে দু হাজার বারো সালের সাতাশ মার্চ মুক্তিযুদ্ধে বিদেশি বন্ধু হিসেবে সম্মাননা দিয়েছে বাংলাদেশ সরকার।